শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার, আর আজকে জানো তো পাঁচই বৈশাখ। তো আমাদের গ্রামে যে হরি মন্দিরে কীর্তন হবে, মানে যে গন্ধ দেব, সেটা আজকে রাতে কিন্তু গন্ধ দেবে। ওই জন্য সকালে উঠে কাজ টাজ করে পুজো টুজো করা হয়ে গেছে। তো সন্ধ্যার দিকে বেশিরভাগই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ওই জন্য ঘরের কাজগুলোতে এরকম বারো মাস দেখাই। তো হরি মন্দিরটা তো প্রতিষ্ঠা হয়েছে আগের সপ্তাহ থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই সপ্তাহ থেকে আবার মানে আজকে গন্ধ দিবস, তো সন্ধ্যাবেলায় যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আজ তো শনিবার নিরামিষ, তো এরকম বারো মাসে নিরামিষ খাওয়া হয়। আর তাছাড়া কিন্তু আজ যেহেতু গন্ধ দেবে, কিন্তু আজ একবেলা আমিষ খেতে পেতাম, আর ওই বেলা দিকে আর মানে নিরামিষ। এখন চার দিন যেহেতু পুঞ্জিভঙ্গ না হওয়া পর্যন্ত আমার গ্রামে কেউ মানে মাছ মাংস পেঁয়াজ রসুন খেতে পাবে না, এটা নিয়ম। তো ঠিক আছে, আজ তো শনিবার, তো আজ থেকে আমাদের নিরামিষ হোক। তো চলো রান্না বসাই। তো নিরামিষ রান্না এখনই টুক করে হয়ে যাবে, আর এমনিতেও আমি বেশি রান্না তো তেমন কিছু করি না। আর নিরামিষ খেতে কিন্তু ভালোই লাগে, বলি নিরামিষ নিরামিষ কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। তো তেমন কিছু রান্না করব না, ওর কুমড়োটা আছে একটু সবজি করব, আর ডাল করব, আর ভেন্ডি আছে ভাজবো। আর এখানে আম গুড়টা রান্না মোটামুটি আমার হয়েই গেছে সমস্ত রান্না। এখানে আম গুড়টা করছি, আমটা বোনালাম, তারপর একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি আর নুন হলুদ। আর ওকে লঙ্কা গুঁড়ো আনতে বললাম, তো কাশ্মীরি লঙ্কা এনে দিয়েছে। তো কাঁচা লঙ্কা কটা চিড়ে দিয়ে দিয়েছি, আর বেশ দেখতে বেশ জেলির মতো লাগছে, বেশ ভালো হয়েছে। আর দেখো খাওয়া দাওয়া করেছি, বিকেলে চাটা খেয়েছি, ওইগুলো তো তোমার সাথে বারো মাস আমি শেয়ার করি। আজ একটু অন্যরকম, তো ওই জন্য অন্যরকম। তো সন্ধ্যা হয়ে গেছে। এই হরি মন্দিরটা, হরি মন্দিরটা সকালে তোমাদেরকে দর্শন করেছি। এই মন্দিরটায় তো এবছর মানে হলো, তো প্রতিষ্ঠা হলো, সেটা তোমরা দেখলাম। মেয়েটা করতাল নিশ্চয় একবার এসেছিলো জানো তো আমার আগেই, তো তখন আবার পড়ে পাটা ছুলায় রক্তমুক্ত বার করেছে। তারপরে আবার আমি ওকে নিয়ে এলাম, ওই জন্য আমার কাছেও দাঁড়িয়ে আছে। তো যেটা গন্ধ দেবার নিয়ম থাকে সেটা হয়ে গেল, এখন কীর্তন হচ্ছে। তো যেটা গন্ধর কীর্তন হচ্ছে সেটাই দিচ্ছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা পুরনো তারা কিন্তু ফুল ওয়াচ দিও। আর সবাইকেই বলছি, নতুন পুরনো বন্ধু আমার সবাইকেই বলছি যে আমাদের হরি মন্দিরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানিও। আর সকালে তো এসছি মারুল দিতে, এখন সন্ধ্যা হয়ে গেল। আর সকাল মানে সন্ধ্যা থেকে লাইটটা জ্বলে সন্ধ্যা পর্যন্ত। একজনের শাকটা আমার হাতে ধরে সে পুরীর এই শাকগুলো দেখছিলাম, আর তো বাঙালি মানে কম বেশি সবাই পুরী গিয়েছে। তো এই শাকটা আমার হাতে ধরিয়ে দিল, ঘুরছে, আমি আর ঘুরলাম না, ছোটো মেয়েটা ঘুরছে। তো গন্ধ দেওয়া মোটামুটি হয়ে গেল, মানে যেটা নিয়ম আর কি সেটা হয়ে গেল। এখন কীর্তন করে করে ঘুরবে, তো বেশ ভালোই লাগছে। আর আর কদিন আজ তো গন্ধ দিল, কাল থেকে তো এক নাম সবসময় হবে। তো কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না আমি বলতে পারছি না, তো যতটুকু পারবো শেয়ার করব। আর মাইকের আওয়াজ কিন্তু প্রচণ্ড থাকবে, কি করব। আর এই যে শিব মন্দির আছে ওইখানে কিন্তু দুটো বড় বড় চোঙা থাকে, সেটা সবসময় এক নম্বর হবে, মানে এক নাম হবে, তো তখন মানে ভয়েস দেওয়াটাও একটু অসুবিধা হবে। তো কী করবো, যা হবে তাই দিয়েই তো চালাতে হবে। তো কীর্তন হয়ে গেল, সবাই ঘুরছে, আমি এখানে সাইডে দাঁড়িয়েছিলাম। তারপর প্রসাদ নেবো, তারপরে বাড়ি যাবো। আর খাবার দাবার তো করে এসেছি। আর ছোটো মেয়েটাকে এই করতালটা দিয়েছি, ও একবার বললাম না যে তোমাদেরকে একবার এসেছিলো, পড়ে গেছে, হেঁটুটা ছুলায় রক্ত বার করে, তারপরে কাদাতে পড়ে গেছিলো, জামা প্যান্ট চেঞ্জ করে ওই জন্য ও এখানে করতাল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে ও ঘুরলো। আর যেটা মানে নিয়ম ছিল, পুজো হয়ে গেল, কীর্তনও হয়ে গেল, মানে গন্ধ দিবস যেটা সেটা হয়ে গেল। এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে, তো প্রসাদ নেবো, তারপরে বাড়ি চলে যাব। আর বড় মেয়েটা ওর বান্ধবীদের সাথে আছে, তো সবাইকে বললো রাধে রাধে, তো সবাই হাত তুলে রাধে রাধে। তো চলো, তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জেন মানে তোমরা জানিও আমার এই ভিডিওটা। আর এই কদিন কিন্তু বেশ ভালো ভালো তোমাদের জন্য ভিডিও আসবে, যেহেতু এখন চার দিন বেশ ভালো আনন্দ করে কাটবে। আর কীর্তনটা আমি আগের বছরে তোমার সাথে শেয়ার করেছিলাম, অনেকে তোমরা বেশ ভালো বলেছো। আর তোমাদের গ্রামেও কি এরকম কীর্তন বা চব্বিশ পর হয়, তো তাও কিন্তু একটু কমেন্টে জানিও। তো পুজো কমপ্লিট, প্রসাদ নিয়ে বাড়ি যাব। তো দেখো বাড়ি চলে এসেছি, দশটার মতো টাইম হলো। আর শিব মন্দিরটার লাইটটা সেই প্রতিষ্ঠার দিকে দেওয়া আছে, বেশ ভালো লাগছে। আর রুটি করেই গেছিলাম, আর আর নিরামিষ তোমাদেরকে তো আগেই বললাম, তো নিরামিষ তারা কুকারটা খুলছে না, তো নিরামিষ এখানে নিরামিষ কি করবো, একটা আলু মানে চচ্চড়ি দম যা বলবে এই করেছি। তো এখন রাত দশটার মতো টাইম হলো, তো লাইটটা জ্বলছে, বেশ সুন্দর লাগছে, হ্যাঁ সেই দীপাবলির মতন। আর মেয়েটা আবার আজকে চালের পাঁপড় করেছে, এটা ভাপিয়ে ভাপিয়ে, জানি না কেমন হবে। তো এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। রাধে রাধে।